গুড মর্নিং, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বিছানার চাদর টাদর চেঞ্জ করলাম, ওই কারণে একটু দেরি হয়ে গেছে, এখন 10:30 মতো বাজে। ব্রেকফাস্টে আমি এই পরোটা করবো, ওই কারণে এখন পরোটা বানাবো। আর কালকে সকালে আমি কালকে রাতে আমি এই তরকারিটা বানিয়ে রেখেছিলাম। এটা একটা আলুর তরকারি, এমনি কালো জিরে দিয়ে আর শুকনো লঙ্কা দিয়ে বানিয়েছিলাম, লবণ হলুদ আর একটু চিনি দিয়ে। পরোটা দিয়ে এই তরকারি খেতে বেশ ভালো লাগে, তো ওই কারণে আমি আগের দিন রাতের বেলা বানিয়ে রাখি, নাহলে খুব অসুবিধা হয়। সকালবেলা উঠেই, আমি যেহেতু দেরি করে উঠি, সকালবেলা উঠেই ওই সব করবো না ঘরের কাজ, মানে বিছানা চাদর ফাদর চেঞ্জ করবো, তাই জন্য এটা করা থাকলে আমার অত চাপ হয় না। এখন জাস্ট পরোটাটা করবো, তরকারিটা গরম করবো, ব্যাস দিয়ে দেবো। যাই হোক, আমি পরোটাটা করে নিই, তারপর আপনাদের সাথে দেখা করছি। আর আমার চুল টুলগুলো সব এলোমেলো হয়ে রয়েছে, এখনো চুল আঁচড়াইনি, আঁচড়াবো পরে আঁচড়াবো। পেট পুড়ে এসব খাওয়ার পর কি আর দুপুরে রান্নাবাড়ি করতে যেতে ইচ্ছা করে বলুন দেখিনি? কিন্তু যেতে তো হবে, কি করা। দুপুরে কি রান্না করবো সেটাই ভাবছি, ভাবতে ভাবতে দিন শেষ হয়ে যায়। নিচে পাম্প চালিয়ে এসেছি, যখন চা করে চায়ের ক্যান খুঁজছিলাম জল চলে গেছিলো। তোকে বললাম ও চালাতে পারবে কিনা, ও মিটিং করছে, বললো যে আমাকে যেতে, তাই জন্য গিয়ে চালিয়ে আসলাম।
যাই হোক, একটা বিস্কুট তো খেতেই লাগে, যা কিছুই খাই। তারপরে বিস্কুট আনতে হবে না, বিস্কুট আছে। সকালবেলা একটা বিস্কুট হলে আমার খেতেই হবে, যা কিছু খাই তাও, নাহলে মনে হয় কি যেন খাইনি, কি যেন খাইনি।
এসে গেছি আবার রান্নাঘরে, এবার দুপুরের খাবার দাবারের প্রিপারেশান নিতে হবে। তো এখন আমি আজকে অনেকদিন পর ওয়ান পট মিল বানাবো, মানে আর সাথে অন্য কিছু থাকবে না, ডালিয়ার খিচুড়ি বানাবো আজকে। তো ডালিয়ার খিচুড়িটা বানাবো একটু অন্যভাবে, রেগুলার যেভাবে আমি বানাই সেটা আজকে আর বানাবো না, আমি একটু অন্যভাবে বানাবো। ডালিয়া নেবো আর তার সাথে একটুখানি মসুর ডাল আর মুগের ডাল মিক্স করে বানাবো। তো সেই রেসিপিটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে স্লেটটা দেখছেন, এটার মধ্যে আমি সমস্ত কি কি জিনিস আমার আনতে হবে আর কি কি জিনিস আমার অলরেডি আছে, মানে স্টকে রয়েছে, সেগুলো আমি লিখে রাখি। আমার খুব কাজের একটা ইয়ে, মানে অনেকে খাতায় পেন্সিলে লেখে, কিন্তু আমার স্লেটে লিখতে বেশি ভালো লাগে। সেই ছোটোবেলাকার একটা feelings চলে আসে, ছোটোবেলায় আমরা সব স্লেট পেন্সিল দিয়ে লিখতাম না, তো সেরকম টাইপের। তো এখানে যেগুলো লেখা আছে সেগুলো হচ্ছে আনতে হবে, আর এখানে যেগুলো বক্সের মধ্যে আছে সেগুলো হচ্ছে আমার অলরেডি এগুলো আছে।
আর ওগুলো যখন শেষ হয়ে যায় তখন আমি ওগুলো এক একটা করে মুছে দিয়ে এখানে আবার সেগুলোকে ইনক্লুড করি। তো এটা আমার খুব একটা কাজের ইয়ে, অনেকদিন আগে থেকে এই জায়গাটাকে আমি স্পেশালি এটার জন্যই বানিয়েছি। তাহলে ঠিক আছে, এবার চলুন রান্নাটা করি। তার আগে আমি জামা কাপড়টাও মেলে দিয়ে আসি। জামা কাপড় এখানে মেলে দিয়েছি, এখানে আমার চাদরটাও রয়েছে, থাক এগুলো।
এখানে আমি 1 কাপ ডালিয়া নিলাম। ডালিয়াটা আমি ভাজবো, তারপরে ধোবো। আর মুগ ডাল আর মসুর ডাল নেব হাফ কাপ। মসুর ডাল নিলাম আর একটু মুগ ডাল নেব। এই ডালটা আর ভাজতে লাগবে না, এটা ভিজিয়ে রাখবো। এবার একটু ধুয়ে নেব ডালিয়াটাকে। প্রেশার কুকারে একটুখানি সর্ষের তেল দেবো। ডালিয়াটা দিয়ে দিলাম। মুগ আর মসুর ডাল যেটা ভিজিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে আমি এরমভাবে বিনস কেটেছি আর লম্বা লম্বা করে গাজর কেটেছি, বিনস আর গাজর দিয়ে দিলাম।
আলু চাইলে আলুও দিতে পারেন, আমি দিলাম না।
একটু লবণ দেব, হলুদ সামান্য দেব, একটু রসুন দিলাম, একটু গোটা জিরে দিলাম আর একটু কারি পাতা দিলাম। এবার এটার মধ্যে সবসময় গরম জল দেবেন, বেশি দেবেন না, আবার খুব কমও দেবেন না, এটা একটুখানি শুকনো শুকনো হয়। এবার এটা ভালো করে মিক্স করে ঢাকনা আটকে দিলাম। একটা সিটি হবে ফুল ফ্লেমে, তারপরে ফ্লেম অল্প করে দিয়ে মোটামুটি 5 মিনিট মতো আবার গ্যাসের মধ্যেই থাকবে।
এক চামচ ঘি, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, কালো সর্ষে, গোটা জিরে, কারি পাতা মাস্ট, পেঁয়াজ কুচি দিলাম, এটা একটু ভাজা ভাজা হবে। মটরশুঁটি না থাকলে দেবেন না মটরশুঁটি। আদা কুচি আর রসুন কুচি, আমার কাছে রসুন অল্প ছিল ওই কারণে রসুন কুচি অল্প দিয়েছি, চাইলে বেশিও দিতে পারেন। আর টমেটোটাও দিয়ে দিলাম একবারে। কাঁচা লঙ্কা কুচি, চাইলে এর মধ্যে অন্যান্য সবজিপাতিও দিতে পারেন, যেমন আলু, ফুলকপি, ব্রোকলি। লবণ দেবো, লবণটা এখন দেবো, পরে আন্দাজ মতো আবার দিতে লাগবে। হলুদ, একটু লঙ্কার গুঁড়ো, আর কিছু দেওয়ার দরকার নেই।
চিনিও দিতে পারেন ইচ্ছা করলে, আমি দিলাম না।
একটু গরম জল দেবো। এবার জলের কনসিস্টেন্সিটা আপনি আপনার মতো দেবেন। কেউ যদি শুকনো শুকনো খেতে চান তো শুকনো শুকনো দেবেন, আর আমি একটুখানি একদম পাতলা না আবার একদম ইয়েও না, সেরকম খেতে চাই। সবসময় গরম জল দেবেন ডালিয়ার খিচুড়িতে। কাঁচা লঙ্কা চিড়ে দিলাম, উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, আর একটু ধনে পাতা। হাজব্যান্ড এখনো কাজ করছে, মিটিং করে যাচ্ছে, কখন যে খাবে বাজে 3:15।
Hmm.
আমার কখন থেকে খিদে পেয়েছে, আর কিছুক্ষণ দেখবো, নাহলে আবার খাওয়া শুরু করে দেবো। বেশিক্ষণ না খেয়ে থাকতে পারি না। এই এক কাজ সারাদিন ধরে কাজ করতে থাকে বেচারাটা।
Okay.
নিচে one পট মিল, বেশি সময়ও লাগেনি করতে।
So 70
স্যালাডও কেটে রেখেছি, ভাজাভুজি করবো না, বেশি ভাজা খাই না।
have
ও যদি ডিমের অমলেট খেতে চায় তাহলে করে দেবো, কিন্তু খাবে কি ভগবান জানে।
and only 2% are actually
মিটিংয়ে খুব ব্যস্ত, কোনো রকম মনে হয় নাকে মুখে খেয়েই চলে যাবে। যাই হোক, আমি একটু আর কি করবো, পরে আসছি আপনাদের সাথে কথা বলতে। এখন একটু সানডে সাসপেন্স শুনি।
So we can.
4টের সময় আমি এখন লাঞ্চ করছি, কিছু করার নেই, হাজব্যান্ডের কাজ ছিল, ওই কারণে এখন কাজ থেকে অবসর প্রাপ্ত হয়েছে, ওই কারণে এখন খাবো, তাড়াতাড়ি খেয়ে নিই, পরে আমি আপনাদের সামনে আবার আসছি। এরকমভাবে একবার ডালিয়া বানিয়ে খাবেন, সবসময় একরকমভাবে খেতে তো ভালো লাগে না, একটু নতুনত্ব ভালো লাগে খেতে।
আজকে যেহেতু ওয়ান পট মিল বানিয়েছিলাম, ওই কারণে তাড়াতাড়ি বাসন কোসন কম থাকায় তাড়াতাড়ি বাসন কোসন মেজে রান্নাঘর থেকে বেরোতেই তাড়াতাড়ি হয়ে গেছে। 4টের সময় খেতে বসেছিলাম, 4:30টার সময় সমস্ত কিছু পরিষ্কার করে আমি এখন একটুখানি রেস্ট নিচ্ছি। আজকে আর একটুখানি মিষ্টি খাচ্ছি। এটা লাস্ট লাড্ডু ছিল, কত আমার জন্মদিনের সময় নিয়ে এসেছিলো, ওই মিষ্টিটাই রয়েছে, তো ওটা আজকে শেষ করে দিই। তাহলে আজকে আমার, আজকে তো হোলিও মনে হয়, হ্যাঁ বুঝছেন, সকালবেলা আপনাদের উইশ করিনি, তো হ্যাপি হোলি, সবাই খুব ভালো থাকবেন। আমার ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের শরীর আর মনের খেয়াল রাখবেন। আর আমার ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। টাটা।